তাসলিমা খানম প্রশ্ন করেছেন, প্রায় শোনা যায় অনেক আলিম বলে থাকেন আমাদের দেশে কোরবানির পশু বিশেষ করে গরু, মহিষ ও উটে সাত শরীকে কোরবানি করা হয়, এতে না কোরবানি সহি হয় এবং না সওয়াব পাওয়া যায়, কেননা প্রত্যেক পশুতে কেবল এক শরীকে কোরবানি করা যায়, একাধিক শরীকে কোরবানি করা যায় না। কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। আসলে বাস্তবতা কি কোরআন সুন্নাহর আলোকে জানিয়ে বাধিত করবেন। আপনি যে সকল আলিমদের থেকে বা ব্যক্তি থেকে শুনেছেন যে কোনো পশুতে একাধিক শরিকানায় কোরবানি করা জায়েজ নেই বা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, তারা আপনাকে ভুল শুনিয়েছে, ভুল বলেছে। কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একাধিক হাদিস দ্বারা প্রমাণ রয়েছে যে কিছু কিছু পশুতে বিশেষ করে গরু, মহিষ, উটে একাধিক শরিকানা, এমনকি সাত শরিকানা পর্যন্ত কোরবানি দেওয়া জায়েজ এবং দুম্বা, ছাগল, ভেড়া এগুলো একক ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করার ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস পাওয়া যায়। ছাগল, ভেড়া, দুম্বা একক ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে হবে এ সম্পর্কে মুয়াত্তা মালিকের এক হাজার তেত্রিশ নং হাদিস বাবু শিরকাতি ফি দাহায়া অধ্যায়ের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কুন্না নুদাহি বিশাতিল ওয়াহিদা, আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটি ছাগলের মাধ্যমে কোরবানি করতাম। এ থেকে বোঝা যায় কেবলমাত্র এক এক ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যদি দিতে হয় তাহলে সেটা দিতে হবে ছাগল এবং দুম্বা, ভেড়া এগুলো দ্বারাই। উট, গরু, মহিষ এই তিনটি দ্বারা একাধিক ব্যক্তি শরিক হয়ে কোরবানি করতে পারবেন এই সম্পর্কে অনেকগুলো হাদিস আসছে। তন্মধ্যে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস নকল করেছেন আবু দাউদ শরীফের দুই হাজার আটশত দশ নং হাদিস, বাবুন ফিল বাকারাতি ওয়াল জাজুরি অধ্যায়ের মধ্যে হাদিসটি এসছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআতিন আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গরু দ্বারা সাতজন ব্যক্তি কোরবানি করতে পারবে এবং উট দ্বারা সাতজন ব্যক্তি কোরবানি করতে পারবে। শুধু তাই নয়, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি হাদিস বর্ণনা করেছেন মুসলিম শরীফের তিন হাজার দুইশত ছেচল্লিশ নং হাদিস, বাবুন ফিল ইশতিরাকি ফিল হাদয়ি ওয়া ইজজাইল বাকারাতি অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। নাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়াতি আল বুদনাতা আন সাবআতিন ওয়াল বাকারাতা আন সাবআতিন আও কামা ক্বাল। অর্থাৎ তিনি বলছেন আমরা হুদাইবিয়ার বছর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম এবং আমরা নহর করেছি বুদনা সাতজন ব্যক্তির পক্ষ থেকে এবং গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে। এই কয়েকটি হাদিস দ্বারা এই কথাই প্রমাণিত হলো যে নির্ধারিত পশু রয়েছে, যেই পশু দ্বারা সাতজন ব্যক্তি পর্যন্ত শরিকানায় কোরবানি করতে পারবেন এবং নির্ধারিত পশু রয়েছে যেগুলো দ্বারা কেবলমাত্র একজন ব্যক্তি কোরবানি করতে পারবেন। অতএব যে সকল আলিম কিংবা কোনো ব্যক্তি যদি আমাদেরকে এই কথা বলে যে কোনো পশুতে একাধিক ব্যক্তির শরিকানায় কোরবানি দেওয়া জায়েজ নেই, তাদের কথা আমরা বিশ্বাস করব না, তাদের কথায় আমরা কান দেব না। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।